বিসমিল্লাহির রহমানির রহিম। স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন যাবে ইএফটিতে। আজকের এই ভিডিওটি মূলত ইএফটি সংক্রান্ত। চলুন তাহলে শুরু করা যাক। আমরা 14ই নভেম্বর 2024 সালে কিন্তু গুরুত্বপূর্ণ ইএফটি সংক্রান্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের এমপি এর অর্থ আইবাস প্লাস মাধ্যমে ইএফটিতে অর্থ প্রেরণ সংক্রান্ত কিন্তু এই সামনের এই গুরুত্বপূর্ণ নোটিশটি কিন্তু পেয়েছিলাম। এবার শিক্ষা মন্ত্রণালয় কিন্তু মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা প্রতিষ্ঠানের যে এমপিভুক্ত কর্মচারীদের অর্থ আইবাস প্লাসের মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত কিন্তু চূড়ান্ত যে নোটিশটি আছে 28 তারিখে এই নোটিশটি তারা প্রদান করেছে। আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি, আমাদের যে বেতন আছে, বেতনের এবার ইএফটির মাধ্যমে প্রদান করবে। ইএফটি প্রদান করার জন্য যেন প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা কিন্তু 28/11/2024 থেকে 2/12/2024 তারিখের একেবারে অল্প সময় দিয়েছে। এই অল্প সময়ের ভিতরে কিন্তু তথ্য যাচাই বাছাই করে আমাদের প্রেরণ করতে হবে। দেখেন 28/11/2024 থেকে 2/12/2024 তারিখের ভিতরে কিন্তু আমাদের এই তথ্য প্রেরণ করতে হবে। এই আমরা তারা 14 তারিখের যে নোটিশটি দিয়েছিল, তারা কিন্তু যে সকল কাগজপত্র লাগবে তারা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছিল যে কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখার জন্য। এবার দেখুন আপনারা যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এমপি অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য যাচাই, যে এনআইডি 10 এবং 17 ডিজিট গ্রহণযোগ্য, যাদের এনআইডি 13 ডিজিট তাদের ক্ষেত্রে 4 ডিজিট জন্মসাল বসিয়ে 17 ডিজিট করে নিতে হবে। যেমন যাদের অ্যানালগ আছে তাদের 13 ডিজিটের থাকবে, সেখানে জন্মসালটি আগে দিয়ে করে নিতে হবে। এরপরে শিক্ষক কর্মচারীদের নাম, এনআইডি পরিচয়পত্র অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নম্বর নিজ নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধন ও রেজিস্ট্রেশন করতে হবে। প্রতিটি এমপি অর্থ যে ব্যাংকে বা শাখায় জমা হয় সেই ব্যাংক বা শাখার রাউটিং নম্বর, ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর 13 অথবা 17 ডিজিটের হবে। ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ হতে জেড লেখা যাবে, এখানে ইত্যাদি ব্যবহার করা যাবে না। মানে আপনাদের যে ব্যাংকে যে নাম আছে এখানে এ থেকে জেড পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেখানে লেখা যাবে, এই সম্পর্কে তারা একটা ধারণা দিয়ে দিয়েছে। হার্ড কপি বা ডকুমেন্ট দাখিল। প্রতিষ্ঠান প্রদান হন নিম্নে হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা শিক্ষা অফিসার স্কুলের ক্ষেত্রে, আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর কার্যালয়ে জমা দিতে হবে। প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, কর্মরত সকল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ। আপনাদেরকে যে তথ্য সংগ্রহ করার পরে অবশ্যই ডাউনলোড করে স্বাক্ষর সহ কিন্তু জমা দিতে হবে। অনলাইন থেকে ডাউনলোড প্রতি শিক্ষক পৃথক পৃথক সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ জাতীয় পরিচয় এনআইডির ফটোকপি, প্রত্যেক শিক্ষক কর্মচারী ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি কিন্তু জমা দিতে হবে। এখানে আপনারা একটু দেখেন যে আপনারা যে চেক বইয়ের মাধ্যমে বেতন উত্তোলন করে থাকেন সেই বেতনের কিন্তু কভার পাতার ফটোকপি কিন্তু আপনাদের যেটা প্রতিষ্ঠান কর্তৃক সত্যায়িত আপনাদের কিন্তু জমা দিতে হবে প্রধানের কাছে, সেটা আঞ্চলিক অফিসের প্রধান কর্তৃক প্রেরণ করবে। এখানে বিশেষ দ্রষ্টব্য, স্কুলের শিক্ষক কর্মচারী হার্ড কপি ডকুমেন্টস উপজেলা কর্মকর্তার কার্যালয়ে জমা দিবে। কলেজের ক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালকের কার্যালয়ে জমা দিতে হবে। স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রে শুধু স্কুল অংশের এমপিভুক্তর হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তার নিকট, আর সেক্ষেত্রে যে পরিচালকের কার্যালয়, আর এছাড়া যে সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালকের কার্যালয়ে জমা দিতে হবে। এখানে স্কুলের অংশ হচ্ছে সংশ্লিষ্ট উপজেলা এবং যদি কলেজ থাকে সেই অংশ হচ্ছে পরিচালকের কার্যালয়ে কিন্তু জমা দিতে হবে। এরপরে ইএফটির আপনাদের ইএফটির কার্যক্রম করতে গেলে অবশ্যই আপনাদের ব্যাংকে যে মোবাইল নম্বরটি আছে অবশ্যই ব্যাংকের মোবাইল নম্বরটি আপনাদের নিজস্ব নিবন্ধনকৃত কিন্তু হতে হবে। এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আপনারা এই ফর্মটি পূরণ করবেন। প্রথমে আপনার EIMS তথ্যে যাবেন, যাওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। আমি এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। এবার লগ ইন করার পরে আপনারা কিন্তু প্রত্যেকে, আমিও ঠিক লগ ইন করার পরে ঠিক এইরকম একটা ফর্ম পাইছি। এখানে গিয়ে আপনারা প্রথমে যে আপনারা যে ব্যাংকের আন্ডারে আছেন, যে ব্যাংকের আন্ডারে অবশ্যই সেই ব্যাংকের রাউটিং নম্বরে পরিদৃশ্য, এখানে যে সকল ব্যাংক আছে সকল ব্যাংকের কিন্তু একটা সিরিয়াল থাকবে। আপনারা যে থানায় বা যে শাখায় আছেন, যখনই আপনার সেই শাখা সিলেক্ট করবেন রাউটিং নম্বরটা কিন্তু চলে আসবে। এখানে সেভ দিবেন। আমি সেভ দেওয়ার পরে এই যে রাউটিং নম্বর দেখাচ্ছে, এখানে রাউটিং নম্বর দেওয়ার পরে সেভ দিলে আপনাদের ঠিক যে প্রতিষ্ঠান আপনারা আছেন সেই প্রতিষ্ঠানের কিন্তু সকল শিক্ষক কর্মচারীরা যারা এমপিওভুক্ত শিটে, এমপিও শিটে যাদের নাম আছে সকলের তথ্য কিন্তু ঠিক এমনভাবে দেখিয়ে দিবে। আপনারা দেখেন, যখনই ব্যাংকের তথ্য আপনারা ওইখানে সেভ দিবেন, সেভ দেওয়ার পরে এখানে আপনারা দেখেন আপডেট অপশনে এখানে নিচ্ছে ঠিক, এবং শিক্ষক মণ্ডলীদের তথ্য এভাবে দেখিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই কাজ করবে অবশ্যই এখান থেকে যে ইনস্ট্রাকশন আসছে ইনস্ট্রাকশন দিয়ে এই কাজগুলো করবেন। অনেকে আমার কাছে কমেন্টস করেছেন যে ভাই আমাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে বা এখানে যখনই যাবেন বাম পাশে যে কলম চিহ্নটি আছে এডিট অপশন, বা দেখেন আপনারা এই কলম চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক যে শিক্ষকের নামের পাশে এডিট চিহ্ন আছে ওখানে ক্লিক করার পর ঠিক নিচে দেখেন আপনারা যে এরকম চিহ্ন আসবে। ওইখানে আপনাদের কর্মরত নাকি যদি কোনো শিক্ষক মণ্ডলী কর্মরত সকলের ক্ষেত্রে কর্মরত হবে, যারা অনেকে আছে যারা কর্মরত নাই, পদত্যাগকৃত, মৃত্যুজনিত। এখানে দেখেন বর্তমান অবস্থান নির্বাচন করবেন। বর্তমান অবস্থানেতে কর্মরত, পদত্যাগকৃত, মৃত, সরকারিকৃত, অস্তিত্ব নেই, এই অপশনগুলো আছে। এখানে অপশনগুলো এই আপনারা এই ইনস্ট্রাকশনটি অবশ্যই যখন পূরণ করবেন একটু ডাউনলোড করে নেবেন, আপনাদের জন্য অনেক উপকার হবে। দেখেন কর্মরত বলতে কাদের বুঝিয়ে দিচ্ছে, বলতে যে সকল শিক্ষক এমপিও স্বাভাবিকভাবে চলমান, বরখাস্তকৃত কোনো কারণবশত বেতন বন্ধ আছে এমন জনবলকে বোঝাবে। এখানে সকল পদত্যাগকৃত বলতে যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে পদত্যাগ করেছেন কিন্তু এমপিও নাম ইন্ডেক্স কর্তন করা হয়নি তাদেরকে বোঝাবে। মৃত বলতে যে সকল শিক্ষক কর্মচারী মৃত্যুবরণ করেছেন কিন্তু এমপিওভুক্ত থেকে নাম ইন্ডেক্স কর্তন করা হয় নাই। সরকারিকৃত বলতে যে সকল শিক্ষক কর্মী ইতিমধ্যে জাতীয়করণ হওয়ার অ্যাডহক কমিটি নিয়োগপ্রাপ্ত হয়ে যোগদান করেছেন কিন্তু এমপিভুক্ত থেকে নাম ইন্ডেক্স কর্তন করা হয়নি তাদেরকে বোঝাবে। অস্তিত্ব নেই বলতে এমন শিক্ষক কর্মচারী বোঝাবে যারা প্রতিষ্ঠানে কর্মরত নেই, যাদের নিয়োগ, যোগদান বা অন্য কোনো তথ্য প্রতিষ্ঠানে নেই কিন্তু এমপিও শিটে নাম আছে। এখানে এই ইনস্ট্রাকশনটা আপনারা নিয়ে নেবেন। আর যদি তারপরেও এন্ট্রি দিতে যদি কোনো সমস্যা হয়, এখানে দেখেন আপনারা যখনই যে শিক্ষকের এডিট করতে অপশনে যখন কর্মরত আছে ওই অপশনটি সিলেক্ট করবেন, আপনাদের সামনে ঠিক এমনভাবে যে বর্তমান অবস্থা থেকে প্রদর্শিত পাঁচটি অপশনের মধ্যে শুধুমাত্র কর্মরত নির্বাচন করা সেভ বাটনে ক্লিক করার পরে আপনাদের কাছে ঠিক এরকম দুইটা অপশন আসবে যে বিদ্যমান এমপিও শিটে বর্তমান আপনাদের এমপিও শিটে যে নামগুলো আছে মানে যেভাবে আছে ঠিক এক পাশে সেভাবে থাকবে, আর সংশোধিত বা হালনাগাদ করার দেখেন পাশে একটা অপশন থাকবে। এখানে আবার একটা সুবিধা আছে আপনাদের, যে সকল নাম আপনাদেরকে যদি কোনো তথ্য যদি আপনাদের হালনাগাদ করতে না হয় সেক্ষেত্রে আপনারা এই যে এই পাশে যে সবুজ বাটনটি আছে এখানে ক্লিক করলে আপনার অপোজিট পাশে হয়ে যাবে। এখানে দেখেন যখনই আপনার ওই পাশে সবুজ বাটন ক্লিক করবেন অপোজিট পাশে আপনাদের আর টাইপ করতে হবে না। এখানে কিন্তু একটি কাজ করতে আপনাদের খুব অল্প সময়ের ভিতরে কাজটি হয়ে যাবে। তবে আপনারা অবশ্যই তথ্যটি বারবার যাচাই করে নেবেন। যাচাই করার পরে নিচে আপডেট বাটনটি সেভ দিবেন। সেভ এখানে দেখেন আপনারা যেই ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া আছে। যদি আপনাদের এমপিও শিটে যেভাবে আছে, কারণ এমপিও শিটে অধিকাংশ তথ্যই কিন্তু সঠিক আছে, যদি ভুল তথ্য থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সংশোধন করে নেবেন। আর যদি সঠিক তথ্য থাকে সেক্ষেত্রে আপনারা বাম পাশের একেবারে শেষের দিকে একটা সবুজ চিহ্ন আছে, ওখানে ক্লিক করলেই আপনারা সংশোধিত যেই তথ্য ওটা অটো চলে আসবে। দেখেন, ক্লিক করলে তথ্য সম্পূর্ণ হবে এবং ওই শিক্ষক মণ্ডলীর নামের পাশে সম্পূর্ণ কলমের চেকবক্সে টিক চিহ্ন দিয়ে প্রদর্শিত হবে। যখন আপনার সম্পূর্ণ তথ্য পূরণ হয়ে যাবে তখন আপনারা আপডেট বাটন কার্যকর আপডেট বাটনে ক্লিক করবেন। যদি আপনাদের কোনো তথ্য সংশোধন করতে বাকি থাকে তাহলে কিন্তু আপডেট হবে না। আপনাদের আপডেট তথ্য সম্পূর্ণ করতে হলে অবশ্যই প্রত্যেকটি তথ্য, ঘরের যে তথ্যগুলো আছে অবশ্যই তথ্য আপনাদের আপডেট করতে হবে। আপডেট বাটন ক্লিক করার পর এবার দেখুন, যেখান থেকে আপনারা এডিট বাটনটি পেয়েছিলেন কলমের মতো, আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষক কর্মচারী তথ্য প্রদান সম্পন্ন হলে তার নামের পাশে বাম পাশে প্রদর্শিত এই যে এখানে আপনারা দেখেন পিডিএফ ফাইল পাবেন। এই পিডিএফ এর উপর চিহ্ন শিক্ষক কর্মচারী সম্মিলিত একটি রিপোর্ট পাওয়া যাবে। প্রিন্ট করে শিক্ষক কর্মচারী স্বাক্ষর নিয়ে নির্দেশনা মোতাবেক অন্যান্য কাগজপত্র উপজেলা মাধ্যমিক অফিসার কর্মকর্তা অথবা আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে জমা দিতে হবে। যখন আপনাদের সকল তথ্য আপডেট হয়ে যাবে সেখানে আপনারা কিন্তু তথ্যটি পিডিএফভাবে সংগ্রহ করে এটি যারা স্কুল আছেন আপনাদের প্রধান শিক্ষক, কলেজ অধ্যক্ষের নিকট কিন্তু অবশ্যই স্বাক্ষর করে জমা দিবেন। আরেকটি বিষয়, এখানে যখন ইএমএস তথ্য ঢুকবেন তখন আপনাদের এমপিও যেই কোড নম্বর ইন নম্বরটি আছে ওখানে কিন্তু ওই এমপিও যে এমপিও ফ্ল্যাশ দিয়ে যে ইন নম্বর, তারপর পাসওয়ার্ডটি প্রবেশ করতে হয়, সেই অনুযায়ী কিন্তু প্রবেশ করতে হবে। আমরা কিছুদিন আগে যারা অন্যান্য তথ্য আপডেট করার কাজ করেছি সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য একটি ইউজার আইডি দিয়ে ঢুকছি। এখন কিন্তু আমাদের এমপিও যে শিটটি আছে, যেই কোড নম্বরটি আছে ইউআইডি, সেটা দিয়ে কিন্তু ঢুকতে হবে এখানে। তাহলে অবশ্যই মনে হয় আপনারা বুঝতেই পেরেছেন। যদি এছাড়া অন্য কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নিজে জানাবেন। আপনাদের শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের জন্য কিন্তু আমার এই চ্যানেলটি, আপনারা যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। এবার দেখেন, আঞ্চলিক পরিচালক, উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইনস্ট্রাকশন তারা দিয়েছে। ইনস্ট্রাকশনটি যা আঞ্চলিক অফিস থেকে ইনস্ট্রাকশন অনুযায়ী তারা কাজ করবে, যে সফলভাবে সংরক্ষণ করার পরে এবার তারা কি কি কাজ করবে সেক্ষেত্রে তারা ইনস্ট্রাকশন দিয়েছে। আমাদের যে সকল শিক্ষক মণ্ডলী বা এই ইএফটির কাজ করছে অবশ্যই তারা অবশ্যই সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। বা যারা এই কাজ সম্পন্ন করবে অবশ্যই প্রত্যেকটি তথ্য পূর্ণ মানে সঠিকভাবে যাচাই করে কিন্তু আপনারা সঠিক তথ্য পূরণ করবেন। কারণ এখানেই কিন্তু আপনাদের এমপিও শিটের যে তথ্য আছে এটির তথ্যটি কিন্তু সঠিকভাবে তথ্য পূরণ করার একটি সুযোগ। এখানে তথ্য সঠিকভাবে পূরণ করলেই কিন্তু আপনাদের এমপিও শিটের যে তথ্য, সেই তথ্যটি সঠিকভাবে পূরণ করা হয়ে গেল। সেক্ষেত্রে অবশ্যই যেন তথ্যটি সঠিকভাবে যা পূরণ করা হয় সেভাবেই আপনারা অবশ্যই পূরণ করবেন। আর একটি বিষয়, আমার এই চ্যানেলে যারা আপনারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা বিষয়ক যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে শেষে দেখেন আপনারা যদি কোনো আপনারা সমস্যায় পড়েন, অবশ্যই তারা তাদের হেল্পলাইন দিয়েছে যে প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করুন, যে কারণে ভুলে প্যাডে মহাপরিচালক বরাবর লিখে তারা কিন্তু একটা নাম্বার দিয়ে দিয়েছে। এখানে যদি কোনো সমস্যা হয় নাম্বার অবশ্যই ক্লিক করে অবশ্যই তাদের নক দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আবারও যাওয়ার আগে আবারও বলছি, আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।